আমি খাইছি ব্যবসায় লস, আমার লগেই মজা লস।
সমালোচনার মুখে গান ছাড়ার ঘোষণা দিয়েছেন আলী হাসান। একটি গান গেয়ে হয়েছেন ভাইরাল। ভাইরাল কয়েকটি গানের মাধ্যমে অল্প সময়ের মধ্যেই আলোচনায় উঠে আসেন র্যাপার আলী হাসান। প্রায় 2 বছর আগে তার ব্যবসার পরিস্থিতি গানটি ব্যাপক পরিচিতি আসে গণমাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়াতে।
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি।
আর সম্প্রতি কোক স্টুডিও বাংলায় মালোমা গানে তার পারফরমেন্স প্রশংসা কুড়িয়েছে বেশ।
যৌবন যায় যৌবনেতে সংসারে চলে, আমার রঙিন দুনিয়ায় কি এর সাদা কালো চলে। ডাইলের মজা
তবে তরুণ এই র্যাপার গান নয়, বরং এক বক্তব্যকে কেন্দ্র করে সমালোচনার জন্ম দিয়েছেন। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সেখানে তিনি বলেন, গান বাজনার টাকা হারাম, কিন্তু আমার অটো বিজনেসের টাকা হালাল। এই জন্য ব্যবসা টাকায় বাজার সদাই করি আর মিডিয়া টাকায় বিল্ডিং তৈরি করছি। আর তার এমন হাস্যকর মন্তব্যের কারণে নেটিজেনদের নেতিবাচক আলোচনার বিষয়ে পরিণত হয়েছে। অনেকে তার সেই বক্তব্যের ক্লিপস সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে সমালোচনাও করছেন। এবার এই বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন আলী হাসান। তিনি বলেন, আমি বলতে চেয়েছি গানে যে বাদ্যবাজনা ব্যবহার করা হয় তা আমাদের ধর্মে হারাম, সেই কাজগুলো আমি ছেড়ে দিতে চাই। 1 ঘন্টার সাক্ষাৎকার থেকে 2-3 মিনিট কেটে কেটে ছেড়ে দেওয়া হয় আমার কথাটি। অনেকেই হয়তো বুঝতে পারছে না। পুরো সাক্ষাৎকার দেখালে আমার মনের কথাটা অনেকেই বুঝতে পারবেন। ছোট ছোট ক্লিপস দেখে কাউকে বিচার করবেন না। যদি আমার অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে এই বিষয়ে কথা বলতাম না। এদিকে সমালোচনার বিষয়ে আলী হাসান আবারও বলেন, অনেকেই ট্রোল করছে, কিন্তু আমার কাছে এসব কোনো বিষয়ই না। মানুষ মাত্রই ভুল। আমার কথায়, আচরণে, চলাফেরায় ভুল হতেই পারে। হতে পারে আমার মনের কথাটি আমি গুছিয়ে বলতে পারিনি। আলী হাসান আরও জানান, গান ছেড়ে দিলেও মিডিয়াতে থাকবেন তিনি। আলী হাসান বলেন, আমরা মন থেকে অনেক কিছুই যাই না, কিন্তু চলার ক্ষেত্রে সে কাজগুলো করতে হয়। গানের বিষয়টি আমার কাছে তেমনই। বর্তমানে গান ও অটো ব্যবসা দুটো মিলিয়েই চলছে, তবে ধীরে ধীরে গান থেকে সরে আসবো।
দেশে বালা কইবেন কারে এখন সবার ভিতরে প্যাঁচ গো মোজদারি গজানের আগে গজে এজলেস আমার।
এমনকি আমার শেষ গানের শিরোনাম হবে ইসলাম। আর এই গানটি তৈরি হওয়ার পর আর কোনো গান লিখব না। অবশেষে সমালোচনার চাপে পড়ে গান ছাড়ার ঘোষণা দিয়েছেন আলী হাসান। প্রায় 2 বছর আগে সোশ্যাল মিডিয়াতে একটি গান ভাইরাল হয়েছিল।
ভাই টাকার কাম কথায় হয় না, কথার কাম টেকায়, নগদ ছাড়া বাকি বাট্টা লেখে না আর খাতায়।
একটি গান সোশ্যাল মিডিয়াতে বেশ আলোড়ন তৈরি করেছিল। সেই গানটি গণমাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়া কিংবা যত পত্রিকায় আলী হাসানের নাম ছাপিয়েছিল বেশ। মুহূর্তেই সেই গানটি ইউটিউবে একটি রেকর্ডও তৈরি করে ফেলে। আলী হাসানের সেই গানটি রিলিজ হওয়ার পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়াতে। আর একটি টক শোতে সেই গান নিয়ে সাক্ষাৎকার দিয়েছেন আলী হাসান। এমন কিছু বক্তব্য বলেছেন যা নিয়ে সমালোচনার জন্মও দিয়েছেন।
আজব দুনিয়াতে মানুষ রঙিন স্বপ্ন দেখায়, ভাই টাকার কাম কথায় হয়।